Good Modicare morning. আজকে আমি যে ডেমোটা দেখাবো সেটা হলো Modicare এর Duz All। নামটা শুনেই বোঝা যাচ্ছে Duz All মানে প্রত্যেকটা যে কোনো দাগ আমাদের প্রাত্যহিক জীবনে আমরা যখন যেখানেই যাই না কেন কিছু না কিছু দাগ আমাদের লেগে যায় জামা কাপড়ে। ধরুন আমরা অনুষ্ঠান বাড়িতে খেতে গেছি, সেই ঝোল তরকারির দাগ, তাছাড়া লিপস্টিক, পেনের কালি, বাচ্চারা পড়াশোনা করে তাদের পেনের কালি দাগ, আমাদের আমরা যে সাজগোজ করি তার মধ্যে কাজলের দাগ। তো আমি দেখাচ্ছি যে Duz All কীভাবে দাগটাকে পুরোপুরি তুলে দেয়। দেখুন, এটা কাজল, এটা পেনের কালি, এটা লিপস্টিক। সামান্য একটু নেব। দেখুন, আমার হাতে কোনো দাগ নেই। এই রুমালটার মধ্যে দাগগুলো লেগে গেছে। এবার এটাকে কি করে পরিষ্কার করি, আমি কিন্তু আর কোনো Duz All নেব না। দেখুন, আমাকে ডলতেও হলো না, পুরোপুরি দাগ উঠে গেল। দেখুন, এছাড়াও আমরা যারা মহিলা আছি তাদের পিরিয়ডসের দাগ আমরা জামা কাপড়ে কিংবা বিছানার চাদরে লেগে যায়। এটা শুকনো যখন থাকবে জামা কাপড় তখন শুকনো জায়গায় একটুখানি লাগিয়ে কিছুক্ষণ রেখে দিলেই পুরোপুরি, কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমরা তারপরে জল দিয়ে একটু ঘষে তুলে নিলেই পুরো দাগটাই উঠে যাবে। দেখুন আমার রুমালটা পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে, কোনো দাগ নেই। আমরা যখন রং খেলি তখন রং খেলার সময়ও অনেক সময় অনেকের রং উঠতে চায় না, জেদি দাগ যেগুলো থাকে যেগুলো রঙের তো উঠতে চায় না, তখন ওই আমরা ডাজলটা দিয়ে যদি আমরা সে মুখেই হোক আর যেখানেই হোক দিয়ে আমরা রঙটাকে তুলতে পারি। এটার মধ্যে নারকেল তেলের এক্সট্রা দেওয়া আছে, সেই কারণে আমাদের স্কিন ফ্রেন্ডলি, আমাদের স্কিনে কোনো রকম প্রতিক্রিয়া হয় না। Duz All.